বিদ্যালয় পরিদর্শক, যার উপস্থিতি আজকের অনুষ্ঠানকে আনন্দবর্ধ করেছে আমাদের সবাইকে, আমরা গৌরবান্বিত তার উপস্থিতি। আমরা শুনব তার কাছ থেকে আজকের অনুষ্ঠানের তাৎপর্য এবং ছাত্রছাত্রীদের জন্য তার বিশেষ বার্তা।
হ্যালো, নমস্কার। আজকের এই নবীনবরণ অনুষ্ঠান এবং বাৎসরিক যে পুরস্কার বিতরণী অনুষ্ঠান BALAKA SHISHU SHIKSHA NIKETAN-এ আসতে পেরে খুব ভালো লাগছে। আজকে উপস্থিত আছেন এই অনুষ্ঠানের এবং এই স্কুলের সম্পাদক আমাদের স্বপনবাবু, স্বপনদা, খুব কাছের মানুষ। আচ্ছা, উপস্থিত আছেন অনুষ্ঠানের সভাপতি কপিল কৃষ্ণ ঠাকুর মহাশয়, উনি বিশিষ্ট লেখক, শিক্ষাবিদ। উপস্থিত আছেন আমাদের মাননীয় মাস্টারমশাই আছেন সুজন বাবু, আর আমাদের উপস্থিত আছেন আমাদের দিদিমণি রিনাদি, আমাদেরই একটা স্কুলের ম্যাডাম ছিলেন, খুব ভালো মানুষ। তো আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমার নিজেরই খুব ভালো লাগছে। তো একটা ঘটনা বলি আমি। তো আমি স্টেশনে কয়েকদিন আগে একটা কাজে গিয়েছিলাম, তো সেখানে তো কয়েকজন মায়েরা একটা আলোচনা করছিল যে এই বলাকা স্কুলে নাকি খুব হাতের লেখা খুব ভালো। তো আমার শুনে খুব ভালো লাগলো যে বলাকা স্কুল, এখানে একটা স্কুল আছে, এখানে অনেক ছাত্র শুনেছি, তো এখানে হাতের লেখা খুব ভালো, নাকি দত্তপুকুরে আর কোথাও এরকম এত ভালো পড়াশোনা হয়নি। আমার সত্যি মনে মনে হিংসা হচ্ছিল যে আমার আন্ডারে প্রায় 104খানা স্কুল আমরা চালাচ্ছি, সেখানে এরকম বলছে না, কিন্তু এখানে হাতের লেখা ভালো, এত সুন্দর হয়, শুধু দেখার খুব ইচ্ছা ছিল আমার, পরিচিতি হওয়ার ইচ্ছা ছিল। তো আমার খুব ভালো লাগছে যে আপনাদের এখানে একটা সুনাম আছে, যে একটা পড়াশোনায় হোক যেভাবেই হোক বাচ্চা ছোট ছোট ছেলেমেয়েরা এখানে আসছে। এবং আমি শুনছিলাম স্বপনদার কাছে যে এখানে অনেকে অ্যাপ্লাই করেছে, তারা নাকি সুযোগ পায়নি। তো বুঝতেই পারছি স্কুলের জনপ্রিয়তা কতটা। তো আপনারা আপনাদের এই সাফল্য ধরে রাখবেন আশা করছি। তো একইভাবে আমি বলবো যে ঠিক আছে, আপনারা যেভাবে চালাচ্ছেন ঠিকই আছে, কিন্তু স্বপনদা বলছিল যে আপনি একটু বলবেন আপনাদের শিক্ষা ব্যবস্থায় নতুন এডুকেশন পলিসিতে যে গভর্নমেন্টের কী কী নিয়ম নতুনভাবে চালু হয়েছে। তো সেখানে আমি বলছি যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কিছু নতুন শিক্ষানীতিতে কিছু নতুন ব্যবস্থা চালু হয়েছে, যেমন হচ্ছে 360 degree holistic report card. আশা করি আপনাদের এখানেও আপনারা সেটা চালু করতে পারবেন কিছুদিনের মধ্যেই। তো যেখানে বলা হয়েছে যে সামেটিভ ইভ্যালুয়েশন আপনারা করছেন, সামেটিভ আর ফরমেটিভ দুটো ইভ্যালুয়েশন হচ্ছে, সেই সামেটিভ ফরমেটিভের বাইরে গিয়ে আর একটা ইভ্যালুয়েশন আপনাকে করতে হচ্ছে সারা বছর ধরে, সেটা হচ্ছে বাচ্চার অলরাউন্ড ডেভেলপমেন্ট, অর্থাৎ সার্বিক বিকাশ।
আপনারা তো কগনিটিভ ডেভেলপমেন্টের উপর কাজ করছেন, একইভাবে সার্বিক বিকাশ বলতে বোঝানো হচ্ছে যে বাচ্চার অলরাউন্ড ডেভেলপমেন্ট। সেটা কি না, একটা বাচ্চা বাংলায় 100-র মধ্যে 90 পাচ্ছে এবং অঙ্কে 100-য় 99, 100 পাচ্ছে, বিজ্ঞানেও ভালো নাম্বার পাচ্ছে, তার সোশ্যাল স্টাডিজেও ভালো নাম্বার পাচ্ছে, প্রায় 100%। কিন্তু একটা বাচ্চা সে তার বন্ধুদের সঙ্গে ঠিকমতো কমিউনিকেশন গ্যাপ রেখে যাচ্ছে। সে তার বন্ধু, সে জানে সে বাচ্চা স্কুলে ফার্স্ট হয়, সেকেন্ড হয়, তৃতীয় হয়, চতুর্থ হয়, কিন্তু সে তার বন্ধুর নাম জানে না। এমনও বাচ্চা আছে আমাদের সিস্টেমে, আমি দেখেছি, বাচ্চা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হচ্ছে, অথচ সে তার বন্ধুর নাম জানে না। অর্থাৎ কমিউনিকেশন গ্যাপ। এই কমিউনিকেশন স্কিলটা বাড়াতে হবে আপনাদেরকে। আর একটা কি না, 15টা এলিমেন্টস আছে এখানে, তার একটা হচ্ছে কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিল বাচ্চা যতই ভালো হোক না কেন, সে যদি অঙ্কে 100 100 পায়, তার যদি কমিউনিকেশন স্কিল 0 হয়, তাহলে সে কিন্তু আর ভালো ছেলের যে স্কেল, যে মাপকাঠি আমরা ধরি, তাকে আমরা আর ভালো ছেলে বলতে পারবো না। তাহলে দেখতে হবে তার আমাদের school is the miniature of society, তাই তো? তো সেখানে স্কুল যদি আমাদের সেই গ্যাপগুলো পূরণ করতে না পারে, অর্থাৎ তার কমিউনিকেশন স্কিল যদি বাড়াতে না পারে, তাহলে বাড়িতে কি করে সে বাড়বে? সুতরাং আপনারাই তো ভালো বোঝেন বাচ্চাদেরকে, সুতরাং কমিউনিকেশন স্কিলগুলো বাড়াতে হবে আপনার। 2 নম্বর কি না, লিসেনিং পাওয়ার। লিসেনিং পাওয়ার হচ্ছে একটা অন্যতম বড় গুণ, যে শোনার দক্ষতা। একটা মানুষ কি বলছে আমরা সহজে এড়িয়ে যাই না, এড়ালে চলবে না। প্রতিটা বাচ্চার কথা শুনতে হবে, প্রতিটা মানুষের কথা শুনতে হবে, সে যেই হোক না কেন। প্রথম থেকেই তার লিসেনিং স্কিল বাড়াতে হবে। লিসেনিং স্কিল যার যত ভালো, সে তত ভালো সব প্রবলেম সমাধান সলভ করতে পারবে। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে তার মধ্যে কি না প্রবলেম সলভিং ম্যাটার ক্রিয়েট করতে হবে। অর্থাৎ কি না, তার মধ্যে যার মধ্যে যত রকম যে যত প্রবলেম সলভ করতে পারবে, কিভাবে একটা বাচ্চা কত কিভাবে প্রবলেম সলভ করতে পারে না, যার মধ্যে যত দক্ষতা থাকবে, অর্থাৎ যে যত প্রবলেম সলভ করতে পারছে, কি করে একটা বাচ্চা প্রবলেম সলভ করবে, তার মধ্যে যদি সমস্যা যদি না আসে, তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি কি করে তৈরি হবে? একটা বাচ্চা তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি তখনই তো তৈরি করতে পারবে সে যখন প্রবলেমগুলো সলভ করতে পারবে। যখন সে প্রবলেম সলভ করবে, তার মধ্যে লিডারশিপ কোয়ালিটি তৈরি হবে। ছোট থেকেই এই বিষয়গুলির উপর ধারণা দেওয়া হয়েছে। তার মধ্যে সিম্প্যাথি তৈরি করতে হবে। সিম্প্যাথি কি না, আমার বাড়ি থেকে একটা খাবার দিয়েছে, বা খাবারটা যে সবাইকে নিয়ে সমান ভাগে ভাগ করে খাওয়া, এটা তাকে শেখাতে হবে। এই সমস্ত গুণগুলো আমাদের হলিস্টিক রিপোর্ট কার্ডে তুলে ধরা হয়েছে যে 15টা এরকম এলিমেন্টস আছে। এই এলিমেন্টসগুলো আপনারা চেষ্টা করুন। যে সমস্ত প্রথমে হয়তো দেখলেন একটা এ থেকে ডি পর্যন্ত, তো সেখানে দেখলেন যে আপনার একটা বাচ্চা প্রথমে সি পাচ্ছে, তারপরে কিছুদিন তাকে আপনি যত তাকে নার্চার করবেন, দেখবেন সেই বাচ্চাটা আস্তে আস্তে বি পাবে, একদিন সেই বাচ্চাটা এ পাবে। তখনই দেখবেন আপনার শিক্ষার যে গুরুত্ব, তখনই সেটা পরিষ্কার হবে। এই বিষয়গুলো আমাদের নতুন এডুকেশন পলিসিতে এসেছে, এইগুলো লক্ষ্য রাখতে হবে। আর মায়েদের উদ্দেশ্যে বলবো আমি, কারণ একটু আগেই আমাদের স্বপনদা মোবাইল নিয়ে কথা বলছিলেন, যে মোবাইলের ব্যবহারটা সত্যি আমাদেরকে কমাতে হবে। দিনকে দিন যেভাবে মোবাইলের ফোনের ব্যবহার বাড়ছে, সেটা সত্যি আমাদের একটা বাজে ভবিষ্যতের দিকে আমাদের ধাড়ি নিয়ে যাচ্ছে। তো এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বাবা মাকে বলবো, কারণ আমরা জানি নেপোলিয়ন একটা কথা বলেছিলেন যে তোমরা যদি আমাকে একটা শিক্ষিত মা দাও, আমরা তোমাদের একটা শিক্ষিত জাতি দেব। শিক্ষিত মাই পারে একটা শিক্ষিত জাতি গঠন করতে। অর্থাৎ কি, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে মা যদি ভালো হয়, তার বাচ্চা, তার ছেলে মেয়েরা ভালো না হয়ে পারে না। সুতরাং আমি আজকে যারা মায়েরা আছেন তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা বাচ্চাদেরকে একটু মনোযোগ দিন। আপনাদের যে দুপুরবেলার ম্যাটিনি শো আর সন্ধেবেলার সান্ধ্যকালীন অনুষ্ঠান, এগুলো একটু কমান, কমিয়ে বাচ্চাদের উপর নজর দিন। দেখবেন আপনার বাচ্চাটাও একদিন যত মানুষ হবে, মানুষের মতো মানুষ তৈরি হবে। আর ম্যাডামদেরকে, যারা এখানে আমাদের টিচার আছে, তাদেরকে বলবো যে এডুকেশনের যে স্কিলগুলোকে কিভাবে বাড়ানো যায় আপনারা সেগুলো লক্ষ্য রাখুন। যে আমাদের 4 পিলার্স অফ এডুকেশন, যে লার্নিং টু নো, যে জানার জন্য শিক্ষা, শিক্ষা আমরা কেন করব, চারটে যে পিলার আছে, লার্নিং টু নো, জানার জন্য শিক্ষা, তাই তো? লার্নিং টু do, কি কর্মের জন্য শিক্ষা, লার্নিং টু লিভ টুগেদার মানে কি একসঙ্গে বাঁচার জন্য শিক্ষা, are learning to B, মানুষ হওয়ার জন্য যে শিক্ষা, লার্নিং টু নো, অজানাকে জানা। আমরা শিক্ষিত হই কেন? কেন অজানাকে জানবো আমরা, অদেখাকে দেখবো, এইটাই তো আমাদের উদ্দেশ্য। যে যত বেশি লার্নিং টু নো, যে যার যত বেশি দক্ষতা, একটু আগে বলছিলাম না, যে যার যত বেশি অভিজ্ঞতা তার মধ্যে প্রবলেম সলভিং তত বেশি ভালো। দেখবেন যার যত অভিজ্ঞতা, যে যত বেশি করে জানে, তত সহজে প্রবলেম সলভ করতে পারে। কর্মের জন্য শিক্ষা, তাই তো? কর্মের জন্য শিক্ষা কি না, প্রথমত শিক্ষাকে আমরা প্রফেশনাল হিসাবে যখন তাকে নেব, যখন আমরা দেখেছি, দেখুন বিষয়টা হচ্ছে যে কর্মের জন্য শিক্ষাকে আমরা প্রফেশনাল নিতেই পারি, কারণ শিক্ষাও তো একটা দিক। কারণ আমি বিভিন্ন জায়গায় দেখি যে মানুষ হতে হবে সব জায়গা থেকে। যে কোথাও আমি একটা জায়গায় দেখছিলাম যে একটা লাইন একটা জায়গায় লেখা ছিল, আমি সেদিনকে দেখছিলাম যে বাবার ইচ্ছা ইঞ্জিনিয়ার, মায়ের ইচ্ছা ডাক্তার, আর দাদুর ইচ্ছা উকিল। এই ইচ্ছেগুলো কেমন যেন ভেবেই আমি থ, কিন্তু কেউ আমায় বললে না তো খোকা মানুষ হ। এই যে মানুষ হওয়ার শিক্ষা, এটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। কর্মের জন্য যেমন শিক্ষা, লার্নিং টু বি যে মানুষ হওয়ার জন্য যে শিক্ষা, সেটাও আমাদের জানা প্রয়োজন। আরটা কি না, লার্নিং টু লিভ টুগেদার, একসঙ্গে বাঁচার জন্য শিক্ষা। বাঁচার জন্য শিক্ষা কি না, মানুষ এই গুহা জীবন থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হয়েছে। মানুষ কিন্তু একা কখনো থাকেনি, মানুষ কিন্তু সবসময় যৌথবদ্ধভাবে থাকতে চেয়েছে।
তাই আমরা তো সামাজিক জীব, আমরা সমাজে থাকি, তাই সমাজের জন্য ভাবতে হবে, জাতীয়তাবাদী মনোভাব তৈরি করতে হবে, ফলে আমরা দেশের জন্য কাজ করতে পারবো। আমাদের মধ্যে হিংসা, বিবাদ, লোভ, ক্ষোভ, বিদ্বেষ এই সমস্ত কিছু মুছে গিয়ে প্রেমের উদ্ভাবনা হবে। আমরা সবাইকে ভালোবাসবো, আমরা সবাইকে ভালো রাখবো, তবেই প্রকৃত মানুষ হতে পারবো। সেটাই হচ্ছে লার্নিং টু বি, তাই তো? যে একসঙ্গে যে থাকার যে শিক্ষা, মানুষ হওয়ার শিক্ষা, এগুলোকেই আমরা বেশি বেশি করে আপনারা একটু কালচার করবেন। আপনারা যত বেশি কালচার করবেন, সেইগুলোই আমাদের বাচ্চাদের মধ্যে তত বেশিভাবে প্রভাবিত হবে। আমি আর বেশি কিছু বলবো না, কারণ বাচ্চারা খুবই উৎসাহিত হয়ে আছে, তাদের বিভিন্ন অনুষ্ঠান আছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং এই অনুষ্ঠানটা আরও ভালোভাবে হোক এই আশা রাখছি। নমস্কার।
ধন্যবাদ অমিত মণ্ডল মহাশয়কে। তিনি সবার জন্যে কিছু গুরুত্বপূর্ণ সাজেশনের কথা তার বক্তৃতার মাধ্যমে তুলে ধরেছেন।